ভর সন্ধ্যায় ছিনতাই চুঁচুড়ায়, চিন্তায় শহরবাসী। দুদিন আগেই চুঁচুড়া সাতাশ নম্বর ওয়ার্ডের একটি ডাস্টবিন থেকে উদ্ধার হয়েছিল কঙ্কাল। তার একদিন পরে একটি টোটো চালকের উপর এক মহিলাকে অপহরণের অভিযোগ ওঠে। আজ শুক্রবার সন্ধ্যায় ব্যান্ডেল মেরি পার্ক এলাকায় রাস্তা থেকে এক মহিলার ব্যাগ ছিনতাই করে নিয়ে যায় মোটর বাইকে আসা এক ছিনতাইকারী। জানা যাচ্ছে, ব্যান্ডেল মেরি পার্ক এলাকার বাসিন্দা পিঙ্কি সুরানা নামে এক মহিলা এদিন ছেলেকে পড়তে দিয়ে বাড়ি ফিরেছিলেন। ঠিক সেই সময় পিছন থেকে মোটর বাইকে আসা এক ছিনতাইকারী তার ব্যাগ ছিনিয়ে নিয়ে চলে যায়। ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ভর সন্ধ্যায় এমন ঘটনায় চিন্তায় এলাকাবাসী। এলাকাবাসী জানান, এলাকাটি যথেষ্ট শান্তিপূর্ণ। বেশ কয়েকদিন ধরেই এই বাইক বাহিনীর দাপাদাপি শুরু হয়েছে এলাকায়। এলাকায় শুধু এটি নয়, এর আগেও একাধিক ঘটনা ঘটেছে। বেশ কয়েকটি বাড়িতে সিসিটিভি থাকলেও বেশিরভাগটাই অচল অবস্থায় পড়ে। মহিলা জানান, তিনি ইতিমধ্যেই ব্যান্ডেল ফাঁড়িতে বিষয়টি জানিয়েছেন। ঘটনাস্থলে পৌঁছে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে চুঁচুড়া থানার পুলিশ।
আমি সন্ধেবেলায় সাতটা পঞ্চাশ থেকে আটটার মধ্যে
দাদা
দাঁড়া
আমি মেয়েকে নিয়ে পড়তে দিতে গেছিলাম কৈলাসনগর ওই পুকুর পাড়ের ওই দিকটা।
না,
দিয়ে দিচ্ছি।
আসার সময় একটা ছেলে বাইকে করে আসছিল, আমি ঠিক ওইখানটা দাঁড়িয়ে আসছিলাম, হুট করে এসে দাঁড়িয়ে পুরো ছিনিয়ে বাইকে করে এসছে। কালো রঙের বাইক ছিল, না পালসার হবে না কিছু, কিন্তু কালো রঙের। আর ছেলেটা সাদা ঘি ঘি কালারের একটা জামা পরা ছিল, মুখে চাপ দাড়ি চাপ ছিল, পুরো একাই ছিল, কোনো হেলমেট ছিল না, কিছু ছিল না।
এ একাই ছিল নাকি?
আপনি কি নজরদারি চালিয়ে আসছিল?
সেটা আমি বলতে পারবো না। আমি যখন গেছি তখন কোনো বাইক টাইক নজরদারি ছিল না।
কোথায় গেছিল?
আর কোথায় গেছিলেন, কোথায় আপনি?
আমি মেয়েকে পড়তে দিতে গেছিলাম এই পুকুর পাড়ের ওইখানটা।
কোথায়?
তো এখানে কি রেগুলার আপনি যাতায়াত করেন এই রাস্তায়?
হ্যাঁ, আমি রেগুলার যাতায়াত করি, আমি স্কুল যাই, আমি একটা স্কুল টিচার।
কোনো দিন কি এরকম কিছু মনে হয়েছে এরকম?
আমার সেরকম কিছু লাগেনি। আমি তো অনেক দিন ধরেই এখানে, আমি প্রায় বলতে গেলে ছোটোবেলা থেকেই এখানেই আছি আমি।
এইরকম বাইকে করেই আসছে, বাইকে করেই আসছে এবং বাইকে করে এসে ছিনতাই করে নিয়ে যাচ্ছে। আগে কিন্তু এই জিনিসটা ছিল না।
না, এটা কি রেগুলার রেগুলার হচ্ছে এরকম?
না, এই ক বেশ কটা দিন ধরেই হচ্ছে এটা। হ্যাঁ, আগে রেগুলার ছিল না আগে।
তো এর
তো এটা নিয়ে কি?
হ্যাঁ,
আগে যখন হয়েছে পুলিশ কোনো পদক্ষেপ নিয়েছে?
না, পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি, ঠিক আছে।
কি বলবেন, এরকম একদম ভর সন্ধেবেলা।
ভর সন্ধেবেলা। আর আমাদের পাড়াতে যেটা সুবিধা অসুবিধাটা হয় সেটা হচ্ছে একটু বনেদিয়াদের সব জানলা দরজাগুলো বন্ধ থাকে সন্ধ্যের পর।
এরকম ঘটনা এই তো বছরখানেক আগেও আবার হলো। মাঝে মধ্যে আমাদের খুব মানে এই এলাকার লোকজন খুব একটা হাঁটাচলা করে না সন্ধ্যাবেলা। আর এই যারা এইসব মোটর সাইকেল নিয়ে চলাফেরা করে, একটা নির্দিষ্ট এলাকার লোকেরাই এই সমস্ত ছিনতাই করে। স্বাভাবিকভাবে এগুলো বাড়বেই, যেভাবে সমস্যা বাড়ছে আর মানুষের অভাব আছে, এসব বাড়ছে, যার জন্য।
কিছু বলার নেই যে ভর সন্ধ্যার সময় আমরা মহিলারাও তো যখন তখন বেরোচ্ছি, আমাদের মেয়েরাও বড় হয়েছে, যখন তখন বেরোচ্ছে। আর যার জন্য এরকম মাঝে মাঝে হয় বলে এখন না নিজেকে বেরোতেও ভয় লাগে, বা রাস্তাঘাটে চললে ফোনে কথা বলতে বলতে যাই না, যে যদি ফোনটা নিয়ে চলে যায়। এই মাঝে মাঝেই হচ্ছে। এ মাঝ মাঝখানে তিন চার মাস আগেও একটা মেয়ে ফোনে কথা বলতে বলতে যাচ্ছিলো, ওরকম দুটো ছেলে ওরকম বাইকে করে এসে মেয়েটার ফোনটা নিয়ে চলে গেল। সেই মেয়েটা কি চিৎকার করতে করতে তারপরে বেরিয়ে গেল। এরকম আরও হচ্ছে, মানে ফোন নিয়ে চলে যাচ্ছে, এরকম গাড়ি করেই ছেলেটা ঘুরছে।
তা
প্রচণ্ড ছিনতাই হয় এবং এইখানে বাইরের ছেলেদের আড্ডা বসে
হুম। তো এটা কি রেগুলার?
এবং এখানে এখানে প্রায় প্রায় আমার বাইরে, হ্যাঁ, বাড়ির বাইরে আলোটা জ্বালিয়ে রাখি মাঝে মাঝে, কিন্তু সবসময় তো আর জ্বালানো সম্ভব হয় না। কোনো সময় থাকি কি কোনো সময় থাকি না।
তো বাড়িতে কি যদি কোনো রকম কোনোদিন প্রতিবাদ করেছেন বা কিছু করেছেন?
সবাই সবাই এখানে বলেছে, কিন্তু বাইরের ছেলেরা কাঁচ ভেঙে দিয়ে যাচ্ছে।
মানে রীতিমতো অত্যাচার চালাচ্ছে এখানে এলাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
এতে তো নিরাপত্তাহীনতা একটা প্রশ্ন উঠছে আপনাদের।
কিন্তু কে বলতে যাবে, সব তো বাইরের লোক না।
তো আপনারা তো আপনারা তো মহিলারা একা থাকেন বাড়িতে, এতেও তো নিরাপত্তাহীনতা একটা ভুগছেন বলতে পারেন।
হ্যাঁ, একা থাকি, তা তো অবশ্যই।
Bureau report, Hooghly Times.
বলো না তুমি।